হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার একটা নতুন ব্লগে। আজকে ব্লগটা স্টার্ট করছি একটা দারুণ খবর নিয়ে আর ভীষণ এনার্জি সাথে নিয়ে, কারণ আজকে থেকে আরম্ভ করছি মোটামুটি পুজোর শপিংয়ের ব্লগ। কারণ আজকে যাচ্ছি সত্যি একটা ভালো ব্লগ বানাতে, বা শাড়ি কিনতে স্পেশালি, আর সাথে তো ভালো ব্লগ হয়েই যাবে যখন শাড়ির শপিং বলে কথা, সেটা আবার একটা বিশেষ জায়গায়। আজকে যাচ্ছি আমি raghunathpur, purulia জেলার raghunathpur। সেখান থেকে স্পেশালি তসরের কালেকশন দেখতে, আর পছন্দ হলে অবশ্যই তো নেবই। তো সাথে থেকো, পুরো ব্লগটা দেখতে থাকো, কারণ অনেক কিছু আসতে চলেছে, অনেক কিছু অজানা জিনিস, অজানা তথ্য তোমাদের সাথে শেয়ার করব। আমাদের purulia য় যে এত বড় একটা কুটির শিল্প রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। So don't miss it. বাজছে এখন সকাল প্রায় সাড়ে নটা। আমি জাস্ট রেডি হয়ে গেছি, বেরোবো এখন। ডিরেক্ট যাচ্ছি আমি জয়চণ্ডী। জয়চণ্ডী থেকে raghunathpur জানো কাছে, তো সেখান থেকে raghunathpur যাব। এখান থেকে এক্সপ্রেস purulia থেকে ট্রেন ধরবো, জয়চণ্ডীতে নামবো। ওখানে আমার একটা বন্ধু ওয়েট করছে, তার সঙ্গে আজকে পুরো মানে প্রোগ্রামটা করা আছে। তো চলো আমার সাথে বেরিয়ে পড়ো।
বেরিয়ে গেছি বাড়ি থেকে স্টেশনের উদ্দেশ্যে। পাড়ায় পাড়ায় পূজা মণ্ডপগুলিতে বাঁশ বাঁধার কাজ শুরু হয়ে গেছে, ঢাকের বাদ্যি বাজা শুরু। এই durgapuja কে কেন্দ্র করে কত শত মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে, কারণ এই উৎসবই তাদের একমাত্র রুজি রুটির যোগান দেয়। ঢাকি থেকে আরম্ভ করে প্রতিমা শিল্পী কত ছোট বড় ব্যবসা জড়িত থাকে। তাই পূজা বয়কট করার কথা বলবেন না, বরং পূজার আগে যাতে আমরা তিলোত্তমা সুবিচার পাই সেই দাবি মুখরিত হোক চারদিকে। পৌঁছে গেছি আমি স্টেশনে, আর যে ট্রেনটা ধরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দশটা বারোই রাইট টাইম purulia তে। আর এটা হলো টাটানগর বক্সার এক্সপ্রেস। আর এক্সপ্রেস যেহেতু, তাই আমি টিকিট রিজার্ভেশন আগে থেকেই করিয়ে নিয়েছিলাম। জাস্ট এনকোয়ারিতে যেয়ে পরে কোন প্ল্যাটফর্মে আসবে জিজ্ঞাসা করা, তারপরে চলে এসেছি। ট্রেনটার আসে তিন নম্বর প্ল্যাটফর্মে purulia স্টেশনের। তো জাস্ট ওয়েটই করছিলাম, দশটা বেজে গিয়েছিল পৌঁছাতে।
ঘড়িতে ঠিক এগারোটা দশ, পৌঁছে গেলাম আমি জয়চণ্ডী স্টেশন। মিনিট পনেরো মতো লেট করলেও purulia থেকে আসতে প্রায় সময় লাগলো পঁয়তাল্লিশ মিনিট মতো। স্টেশনের বাইরে এসে পুরো অবাক আমি। আমার দেখা one of the best railway station সুন্দরতার দিক থেকে বলাই যায়। রাতে নাকি সব লাইট একসঙ্গে জ্বলিয়ে দেওয়া হয় স্টেশনটিতে, তখন এর সুন্দরতার এক আলাদা মাত্রা পায় আরও। কোচবিহারের রাজবাড়ির আদলে তৈরি এই স্টেশনটি এক কথায় জাস্ট অসাধারণ। বেরিয়ে পড়েছি রঘুনাথপুরের উদ্দেশ্যে। আপনারা জয়চণ্ডী এসে সেখান থেকে টোটো বা অটো পেয়ে যেতে পারেন raghunathpur আসতে। ডিস্টেন্স খুবই কম। দুইদিকে গাছের সারি, ক্ষেতের আলে কাশফুলের ঝাড় আর দূরে জয়চণ্ডী পাহাড়। শিল্পীর আঁকা যেন একদম নিখুঁত এক ক্যানভাস। এই জয়চণ্ডী পাহাড়ের নিচেই প্রতি বছর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে খুব ভালো মেলা বসে। দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসেন। পৌঁছে গেছি আমরা ফাইনালি আমাদের মেন ডেস্টিনেশনে, রঘুনাথপুরের তাঁতিপাড়ায়। purulia র হিডেন জেমস বলা যেতে পারে। একটি দোকানের দাদাকে বলতেই উনি স্বাচ্ছন্দ্যে প্রথমেই আমাদের তাঁতি ঘরে নিয়ে গেলেন। শুধু যে শাড়ি কিনবো সেটা আমি উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। তাঁতিদের কঠোর পরিশ্রম করে কিভাবে নিজের হাতে একটা একটা করে সুতো বুনে এই শাড়িগুলো তৈরি করে সেটাও আমার দেখাচ্ছিল। না হলে কোনো একটা শোরুম থেকে শাড়ি নিয়ে নিলেই হতো, কিন্তু আমার সেই এসেন্সটা চাই যাতে একটা এক্সক্লুসিভ শাড়ি তার মাত্রা ছাড়িয়ে আরও বেশি এক্সক্লুসিভ হয়ে ওঠে। জানেন, আমি অনেক পড়েছি এনাদের ব্যাপারে। করোনা মহামারীর কবলে যখন সমস্ত পৃথিবী, এই মানুষগুলির অবস্থাও তখন হয়ে উঠেছিল খুবই শোচনীয়। চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছিলেন এনারাও। কাঁচামাল আছে, কিন্তু তাঁত বুনে থান রেডি করে রাখলেও মহাজনদের হাতে তা তুলে দিয়ে যে ন্যূনতম পারিশ্রমিকটি পায় সেটাও তারা পাচ্ছিলেন না। অনেকেই তাই তাঁত বোনা ছেড়ে দিয়েছিলেন। পাঁচ দিন টানা কঠোর পরিশ্রম করে এই এক একটি থান তৈরি করে এনারা হাতে পান মাত্র এখন বারোশো টাকা। সরকারের তরফ থেকে আগে বাচ্চাদের পড়াশোনা বাবদ খরচ, মেডিক্লেম এইসব দেওয়া হতো, কিন্তু আজ সেসব অতীত। এখন শুধু পেনশনের টাকাটিই জোটে, তাও নিতান্তই কম। এর পাশাপাশি শাড়িতে মাকুচোড়া জিনিসটা কী সে সম্পর্কেও জানতে পারলাম।
অনেক সরকারি সুযোগ সুবিধা ছিল, এখন বন্ধ হয়ে গেছে।
হুম হুম
এখন শুধু পেনশন ছাড়া কিছু নেই। আগে পড়াশোনার টাকা দিত, মেডিকেল মেডিক্লেম দিত, অনেক কিছু দিত, মাঝে মধ্যে ট্রেনিং দিত।
হ্যাঁ হ্যাঁ হুম।
সরকার এখন লক্ষ্মী ভাণ্ডার দিয়ে সরকার ক্ষতি হয়ে গেছে।
সেই পুকুর হয়ে যাচ্ছে।
এরপর আসি স্টেপ বাই স্টেপ কিভাবে তৈরি করা হয় তসরের থান। এই দেখছেন আমার সামনে রয়েছে দুই ধরনের গুটি, যার একটার ভেতরে ফাঁকা আছে, পোকা নেই, আর দ্বিতীয়টির ভেতরে পোকা রয়েছে। তবে গরম জলে ফুটিয়ে মেরে ফেলা হয় পোকাদের। মোটামুটি এইরকম প্রায় বারো হাজার গুটি থেকে বারোশো গ্রাম সুতো পাওয়া যায় ভালো কোয়ালিটির। গুটিগুলোর বাইরের ছাল থেকে যে সুতোটা তৈরি করা হয় সেটা দিয়ে ঘিচা জাতীয় মোটা থান পাওয়া যায়, আর ভেতরের যে ফাইন সুতোটা বার করা যায় সেটা দিয়ে তসরের থান। এই সেই সুতো যেটার কথা আপনাদের বলছিলাম, গুটি পোকা থেকে ডিরেক্টলি এই সুতোটাই বার করা হয়। এই সুতোর বিশেষ বৈশিষ্ট্য হলো একই ধরনের কালার আর তার সাথে যেন একদম ছিঁড়ে না যায়। এটা হলো তসর তৈরি করা সুতো। সুতোগুলোকে তারপর জলে ধুয়ে এইভাবে দীর্ঘদিন রোদে শুকানো হয়, কালারটাও সুন্দর চলে আসে তাতে। তারপর লাটাই দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে রাখা হয় এইগুলোকে এইভাবে ঝুলিয়ে। বিভিন্ন সাইজ এবং শেপের লাটাই আমরা চোখের সামনে সেদিন দেখতে পেলাম। এই সুতো দিয়ে তৈরি করা হয় তারপর তাঁত বোনা। আপনাদের বললাম একটু আগে, পাঁচ দিন অক্লান্ত পরিশ্রম করে একটি থান রেডি করা হয়। তাহলে বুঝতে পারছেন তো কতটা এক্সক্লুসিভ জিনিস আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আর আমি তো হাত দেওয়া সৌভাগ্যও পেলাম। চলুন এবার শাড়ির দোকানে কালেকশনগুলো দেখে আসি।
গাছ আছে আর চাষ তো এখন সিজন বোধহয় অফ করে।
এখন যে জিনিসটা আমাদের চোখের সামনে রয়েছে এটা হলো তাঁতিঘর থেকে আসা ফাইনাল প্রোডাক্ট, মানে গাছি তসরের থান। এক একটা থানে রয়েছে দুটো করে শাড়ি আর দুটো করে ব্লাউজ পিস। মোটামুটি এটার দাম পড়ছে প্রায় চার হাজার দুশো পঞ্চাশ টাকা করে। তার উপরে বিভিন্ন ধরনের শাড়ি কাজ করা হয়, পেন্ট করা হয় বা বোলপুর শান্তিনিকেতনে পাঠানো হয় কাঁথা স্টিচ কাজের জন্য। হ্যান্ড পেন্ট, অ্যাসিড পেন্ট, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে এই তসরের ওপরে। একে একে আমরা দেখা শুরু করলাম। তসরের ওপরে ব্লক প্রিন্ট দেখলাম, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের আরও তসরের কালেকশন। প্রত্যেকটা শাড়ি যেরকম ভ্যারাইটি রয়েছে সেরকম প্রত্যেকটা শাড়ির দামেরও প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। তো মোটামুটি আমি ওখান থেকে জেনে এসেছি। তোমাদের যাদের এর দাম সম্পর্কে কোনো ইন্টারেস্ট আছে বা দাম সম্পর্কে জানতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের দামগুলো জানিয়ে দেওয়ার। নেক্সট আমরা যেটা দেখছি সেটা হচ্ছে রিভার্স কাঁথা, তসরের ওপরেই রিভার্স কাঁথার কাজ করা রয়েছে। তারপর যে শাড়িটা আমাদের দেখালো জাস্ট মানে অসাধারণ, চোখ যেখানে একদম আটকে যায় সেরকম একটা কালেকশন। তসরের ওপরে নকশি কাঁথার রয়েছে কাজ করা।
আর পেছনে দেখো আঁচলের পোর্শনটাতে দাদু নাতি এখানে বসে মাছ ধরছে, নারকোল গাছ করা রয়েছে, পাখি উড়ছে, মানে খুব সুন্দর এক কথায়। মাল্টি কালার সুতোর কাজ রয়েছে। কিন্তু ওই কাঁথা স্টিচের শাড়ি আমার এখন রয়েছে, আর মায়ের কাছেও খুব ভালো তসরের ওপরে কাঁথা স্টিচের শাড়ি রয়েছে, সেই কারণে এখন নিচ্ছি না। তবে ভবিষ্যতে যদি কোনোদিন বোলপুর শান্তিনিকেতন যাই, ওখান থেকে আবার নিয়ে আসবো। আর এই শাড়িটার প্রতি আমার ভীষণ একটা মানে টান, বলে না, একটা দেখাতেই মনে হয় যে এটার জন্যই আমি এসেছি, সেরকম একটা শাড়ি আমার চোখের সামনে আমি ফাইনালি পেয়েছি। তো দু ধরনের কালার ছিল, খুব সোবার, খুব এলিগেন্ট একটা শাড়ি। আর বারবার সেটার দিকে হাত দিচ্ছি, একটা এক্সক্লুসিভ জিনিস তো খুব ভালোভাবে দেখে শুনেই নিতে হয়। যেহেতু বাড়ি থেকে এতটা দূরে এসে পরে নিচ্ছি, ফেরত দেওয়া ঘুরত সেরকমের খুব একটা অপশান আমার কাছে নেই। তো খুব সুন্দর দুটো কালার অপশান, একটা রয়েছে বাটল গ্রিন আঁচল আর একটা রয়েছে রেড আঁচল। তো খুব ভালো লাগলো দুটোই। আর আমি ভীষণভাবে কনফিউজড ছিলাম কোনটা নেব কোনটা না। আর আর এতটাই দাম শাড়িগুলোর যে আমার কাছে কোনো অপশান নেই যে দুটো শাড়ি তুলে নেবো। তো খুব অনেকক্ষণ ধরেই ভেবেচিন্তে তারপরে ডিসাইড করা হলো, ফাইনালি নিলাম। তারপর এতক্ষণ ধরে অনেক শাড়ির কালেকশন দেখলাম, কিন্তু তোমরা জানতে চাইবে দোকানের কি নাম, তাই আমি দোকানের নামটাও তোমাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দরই কালেকশন রয়েছে এখানে। আর আসন্ন durgapuja উপলক্ষে বিশেষ টোয়েন্টি পার্সেন্ট ছাড়ও রয়েছে। তো তোমরা যারা এসে কালেকশন দেখে নিতে চাইছো তারা অবশ্যই একবার ভিজিট করো। আর আমার শাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা গেস করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কোন শাড়িটা আমি নিয়েছি। আর এরপরে আশেপাশেও অনেকগুলো দোকান রয়েছে, তার মধ্যে এই দোকানটাও বিশেষভাবে কালেকশনগুলো চোখে পড়ার মতো। এখানেরও কিছু কালেকশন আমি দেখেওছি, তো এখানেও তোমরা ভিজিট করতেই পারো, খুব ভালো লাগবে আশা করি।
আজকে যখন হীরক রাজার দেশে যাওয়ার সুযোগ হয়েছে, তখন কি জয়চণ্ডী পাহাড় থেকে এত দূর থেকে দেখে বাড়ি ফিরে যাব? তাই জয়চণ্ডী পাহাড়ের কাছ দিয়েই আমরা আবার জয়চণ্ডী স্টেশনে ফিরে যাব ঠিক করলাম। একদম কাছ থেকে পাহাড়ের আমরা সেই অংশটায় পৌঁছালাম যেখানে হীরক রাজার দেশে সিনেমাটির শুটিং হয়েছিল। তোমাদের চলো দেখাই সেই পুকুর যেখানে গুপি বাঘা খাবার খেয়ে হাত ধুয়েছিল, আর এই সেই পাহাড়ের আনাচে কানাচে যেখানে হাততালি দিলেই সমস্ত জায়গায় অনায়াসেই তারা ঘুরে ফিরে বেড়াচ্ছিল। এই সেই পাহাড়, এই সেই বাগান, এই সেই মাঠ যেখানে সিনেমাটি শুটিং করা হয়েছিল। আর তোমাদের চোখের সামনে এরপর সেই পুকুর যেখানে তারা হাত ধুয়েছিল খাবার খেয়ে, তোমাদের এতক্ষণে আমি বলে ফেললাম। চলুন ফেরার রাস্তা ধরেছি, জয়চণ্ডী স্টেশনে আবার ফিরে যাচ্ছি। আর ওই যে দেখা যাচ্ছে স্টেশনের চূড়া, দূর থেকে কি সুন্দর দেখাচ্ছে, একটা রাজপ্রাসাদের মতো সত্যি। রাতের বেলা যখন সব লাইটগুলো চলবে আরও কত সুন্দরই না দেখাবে। আবারও সেই সুন্দর রাস্তা ধরে স্টেশন ফিরছিলাম। রাস্তার দুই ধারের গাছগুলি দেখুন, চোখ ফেরানো যাচ্ছে না এদের থেকে। দুই দিক থেকে গাছগুলো এসে গাছের আচ্ছাদন তৈরি করেছে মাথার ওপরে, যাকে আমরা ক্যানোপি বলি ভৌগোলিক ভাষায়। ব্যাঙ্গালোরের রাস্তাগুলিও জানেন ঠিক এই রকমই সুন্দর, সবুজে সবুজ। ব্যাঙ্গালোরের কথা মনে পড়ার পাশাপাশি আমার কাছে একটা গুড নিউজ আছে তোমাদের সাথে শেয়ার করার মতো মনে পড়ে গেল। খুব শীঘ্রই তোমরাও দেখতে পাবে ব্যাঙ্গালোরের ব্লগ আমার চ্যানেলে। চলুন পৌঁছে গেছি আবার জয়চণ্ডী স্টেশন। অনেক অজানা তথ্য, অনেক নতুন অভিজ্ঞতা আর কিছু সুন্দর হাতের সৃষ্টি সব আজকে আমার ঝোলায় নিয়ে বাড়ি ফিরছি। ঘড়িতে বাজছে দুটা কুড়ি, আবার সেই one eight one eight four Buxar Tatanagar express ধরেই purulia ফিরছি। এই তিন ঘন্টা সময় কি করে কেটে গেল চোখের নিমিষে বুঝতেই পারলাম না। আপনারাও পারলে একবার আসুন, দেখে যান কতটা কষ্টে একজন তাঁতি তাঁত বুনে তার জীবিকা নির্বাহ করছে। আর আমাদের purulia য় যখন রয়েছে হিডেন জেমস, তখন সেটা বিশ্ব দরবারের কাছে ছড়িয়ে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদেরই। আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন।